আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা আমরা খেলা নিয়ে এসেছি, তো বোতল খেলা। এই যে দেখুন, এখানে কিন্তু বোতল রাখা আছে, চিপস রাখা আছে, চানাচুর অনেক কিছু রাখা আছে আর কি। তো আজকে আমরা কিন্তু এই খেলাটা খেলবো। এই বোতলটাকে ঘুরিয়ে কিন্তু, আর বোতলের মুখটা যেদিকে থাকবে সেদিকেই কিন্তু সে সেই জিনিসটা পেয়ে যাবে। তো আজকের খেলাটা চলুন আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আর আশা করছি আজকের আমাদের এই খেলাটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে আছে জুনায়েদ, জুনায়েদ কিন্তু প্রথম খেলবে। তো দেখি জুনায়েদ কিন্তু রেডি আছে। তো গাইস দেখুন, জুনায়েদ কিন্তু চিপ পেয়ে গেল। তো এই যে দেখুন, জুনায়েদ কিন্তু চিপ পেয়েছে, পাঁপড় ভাজা, তো সে নিয়ে চলে গেল। তো দেখি এখন কিন্তু আমার এখানে ভাবি আছে, তো ভাবি কিন্তু এখন খেলবে, দেখি ভাবি কি পায়। তো আশা করছি আজকের আমাদের এই খেলাটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, বোতলটাকে এইভাবে ঘুরিয়ে কিন্তু সে কিন্তু আবারও খেলবে। দাগের মাঝে বোতলটা পড়ায় কিন্তু আবার একটু খেলাটা দেওয়া হচ্ছে। তো এই যে দেখুন, তো দেখি ভাবি কি পায়। দেখুন খেলার মাঝে কিন্তু তেলাপোকা চলে এসেছিল। তো দেখুন খুব স্পিডে বোতলটা ঘুরে কিন্তু এখন পেয়ে গিয়েছে ডাল ভাজা আর জেমস। তো দেখুন ডাল ভাজা আর জেমস নিয়ে ভাবি খুশি। তো এখন কিন্তু আমি খেলাটা খেলবো, দেখি আমি কি পাই। খুবই অল্প সময়তে কিন্তু তোমাদের মাঝে একটা খেলা নিয়ে এসেছি। আর এই যে দেখুন আমার মেয়ে কিন্তু খেলার মাঝখানে এসে বসে পড়েছে। আর এই যে চিপ পেয়েছি আমি, তো এই চিপটা আমার মেয়ে খাবে। তো আমি কিন্তু চিপ পেয়েছি, দেখতে পারলেন। আর এখন আমার ভাইয়া খেলা করবে, দেখি আমার ভাইয়া কি পায়। আমার মেয়ে কিন্তু খেলার মাঝখানে বসে পড়েছে, আমার মেয়েও খেলবে, নূর আক্তার। তো দেখুন আর মামা কিন্তু মামার পাশেই বসিয়েছে নূরকে সাথে। তো এখন দেখি আমার ভাই কি পায়। এখন বোতলটাকে ঘোরাতে চাচ্ছে আমার মেয়ে। তো দেখুন বোতলটাকে ঘোরাচ্ছে। তো খুব স্পিডে বোতলটা ঘুরতেছে।
তো দেখুন ভাই কিন্তু পেয়েছে বাদাম ভাজা। তো এখন ওর বাদাম ভাজাটা নেবে। তো দেখুন আমার মেয়ে কিন্তু বাদাম ভাজা নিয়ে খুশি আছে। তো দেখতেই পাচ্ছেন বাদাম ভাজাটা হাতে নিয়ে খেলা করতেছে। আর হ্যাঁ, অবশ্যই এখনও যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন কিছু ভিডিও বা ফানি গেম পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদেরকে লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।